আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আপনাদের সাথে আবারও চলে আসলাম জুভেন্টাস ভার্সেস রিয়াল মাদ্রিদ নিয়ে। তো আমাদের সামনে উপস্থিত আছেন আশিকুর রহমান, তো তার কাছে জানতে চাইবো আহ, এটা সম্পর্কে।
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আমি প্রথমেই বলতে চাই এই ক্লাব ওয়ার্ল্ড কাপের এই ম্যাচটি নিঃসন্দেহে খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে, কেননা রাউন্ড অফ সিক্সটিনে আমরা এরকম ম্যাচ খুব কমই পাই যে ইউরোপেরই দুইটা বড় বড় ক্লাব একে অপরের মুখোমুখি হচ্ছে। তো যেহেতু রিয়াল মাদ্রিদ এখন সুপার ফর্মে আছে, তো স্বাভাবিকভাবে এটা বলা যায় যে রিয়াল মাদ্রিদের জন্যই এটা নিশ্চিতভাবে বলা যায় তাদেরই জয় রয়েছে। তবে জুভেন্টাস গত ম্যাচে যেভাবে চার গোলে সম্ভবত জিতেছিল, তো তারাও এত সহজে আর কি হাল ছেড়ে দেবে না। জুভেন্টাসে আমরা জানি কোলো মুয়ানি, তারপর আর্জেন্টিনার নিকো গঞ্জালেসের মতো প্লেয়াররা রয়েছে, তো তারাও যে এত সহজে হাল ছেড়ে দেবে এটা আমার মনে হয় না। তবে রিয়াল মাদ্রিদকে আমি যথেষ্ট পরিমাণে এগিয়ে রাখবো, কারণ রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহাম, ভালভার্দে, কোর্তোয়া প্রত্যেকেই আসলে খুব ভালো ফর্মে রয়েছে। তো এই জায়গা থেকে বলতে গেলে রিয়াল মাদ্রিদের জন্য এই ম্যাচটা আর কি জেতা খুবই সহজ। তবে আমি ব্যক্তিগতভাবে চাইবো রিয়াল মাদ্রিদ যাতে না জিতে, কেননা রিয়াল মাদ্রিদ অনেক বছর পর এবার আসলে ট্রফিলেস একটা সিজন কাটাবার দ্বারপ্রান্তে আছে। যদি এই ট্রফিটা তারা নিতে না পারে, যদিও এই এর পরেও আরো সুযোগ রয়েছে তাদের হেরে বিদায় হওয়ার, তবুও আমি চাইবো এই ম্যাচটাতে যাতে হেরে বিদায় হয়। তো নেক্সট ম্যাচ সম্ভবত ম্যান সিটি বা বায়ার্ন ম্যান সিটির সাথে তাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার আর কি আজকের এই ভিডিও দ্বারা আমি এটাই বলতে যাচ্ছি যে এই ম্যাচে রিয়াল মাদ্রিদই জিতে জিতার সম্ভাবনা আছে, তবে আমি চাইবো জুভেন্টাস জিতবে।
তো আমাদের আশিকের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনলাম, কিন্তু যেহেতু রিয়াল মাদ্রিদে এমবাপ্পে নেই, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদে গিয়ে কি রকম থাকবে? কারণ আহ, জুভেন্টাসে তো অনেক আহ, তারকা প্লেয়ার আছে, তো আপনার কাছে কি মনে হচ্ছে?
আসলে কিলিয়ান এমবাপ্পে না থাকাতে রিয়াল মাদ্রিদের জন্য তেমন একটা প্রবলেম হওয়ার কথা না, কেননা তাদের ভিনিসিয়াস।